মফিজুর রহমান স্যার এসে আমাকে দাঁড় করালেন, বললেন, তুমি কি ভাগ্য, I mean তাকদিরে বিশ্বাস করো? আমি আচমকা অবাক হলাম। আসলে এই আলাপগুলো ধর্মীয় আলাপ। মাইক্রোবায়োলজির একজন শিক্ষক যখন ক্লাসে এসে এসব জিজ্ঞেস করেন তখন খানিকটা বিব্রতবোধ করাই স্বাভাবিক। স্যার আমার উত্তরের আশায় মুখের দিকে চেয়ে আছেন। আমি বললাম, জি স্যার, অ্যাজ আ মুসলিম আমি তাকদিরে বিশ্বাস করি। এটি আমার ইমানের মূল সাতটি বিষয়ের মধ্যে একটি। স্যার বললেন, তুমি কি বিশ্বাস করো যে মানুষ জীবনে যা যা করবে সব কিছুই জন্মের অনেক বছর আগে তার তাকদিরে লিখে দেওয়া হয়েছে? জি স্যার, আমি উত্তর দিলাম। বলা হয় স্রষ্টার ইচ্ছা ছাড়া গাছের একটি ক্ষুদ্র পাতাও নড়ে না, তাই না? জি স্যার। স্যার বললেন, ধরো আজ সকালে আমি একজন লোককে খুন করলাম, তাহলে কি আমার তাকদিরে পূর্ব নির্ধারিত ছিল না? বললাম, জি ছিল। এবার স্যার বললেন, আমার তাকদির যখন লেখা হচ্ছিল তখন আমি কি জীবিত ছিলাম? উত্তর দিলাম, না স্যার, জীবিত ছিলেন না। এবার স্যার বললেন, আমার তাকদির কে লিখেছে, কার নির্দেশে লেখা হয়েছে? আমি বললাম, স্রষ্টার। স্যার বললেন, তাহলে সোজা এবং সরল লজিক এটাই বলে যে আজ সকালে যে খুনটি আমি করেছি সেটি মূলত আমি করিনি, আমি এখানে একটি রোবট মাত্র। আমার ভিতরে এই প্রোগ্রামটা সেট করে দিয়েছেন স্রষ্টা। সেই প্রোগ্রামে লেখা ছিল যে আজ সকালে আমি একজন লোককে খুন করব, সুতরাং আমি ঠিক তাই করেছি যা আমার জন্য স্রষ্টা পূর্বে ঠিক করে রেখেছেন, এতে আমার কোনো হাত নেই। Do you agree Sajid? আমি উত্তর দিলাম, কিছুটা স্যার। মফিজুর স্যার এবার হাসলেন, হেসে বললেন, আমি জানতাম তুমি কিছুটাই একমত হবে, পুরোটা নয়। এখন তুমি আমাকে নিশ্চয়ই যুক্তি দেখিয়ে বলবে স্রষ্টা আমাদের একটি স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন, আমরা এটা দিয়ে ভালো মন্দ বিচার করে চলি, রাইট? বললাম, জি স্যার। কিন্তু সাজিদ, এটা খুবই lame logic. Do you know, ধরো আমি তোমার হাতে বাজারের একটি তালিকা দিলাম, তালিকায় যা যা কিনতে হবে তার সব কিছু লেখা আছে। এখন তুমি বাজার করে ফিরলে তুমি ঠিক তাই তাই কিনেছো যা আমি তালিকায় লিখে দিয়েছি, এবং তুমি এটা করতে বাধ্য। এতটুকু বলে স্যার আমার কাছে জানতে চাইলেন, বুঝতে পারছো? আমি বললাম, জি স্যার। স্যার বললেন, ভেরি গুড। ধরো তুমি বাজার করে আসার পর একজন জিজ্ঞেস করলো, সাজিদ কি কি বাজার করেছো? তখন আমি উত্তর দিলাম, ওর যা যা খেতে মন চেয়েছে তাই কিনেছে। বলো তো আমি সত্যি বলেছি কিনা? আমি বললাম, না, আপনি মিথ্যা বলেছেন। স্যার চিৎকার করে বলে উঠলেন, exactly you have got the point my dear, আমি মিথ্যা বলেছি। আমি তালিকাতেই বলে দিয়েছি তোমাকে কি কি কিনতে হবে, তুমি ঠিক তাই কিনেছো যা আমি কিনতে বলেছি। যা কিনেছো সব আমার পছন্দের জিনিস। এখন আমি যদি বলি ওর যা যা খেতে মন চেয়েছে সে তাই তাই কিনেছে, তাহলে এটা একটা ডাহা মিথ্যা কথা হবে, তাই না? বললাম, জি স্যার। এবার স্যার বললেন, ঠিক স্রষ্টাও এভাবে মিথ্যা বলেছেন, দুই নম্বরই করেছেন। তিনি অনেক আগে আমাদের তাকদির লিখে তা আমাদের গলায় ঝুলিয়ে দিয়েছেন। এখন আমরা সেটাই করি যা স্রষ্টা সেখানে লিখে রেখেছেন। And at the end of the day এই কাজের জন্য কেউ জান্নাতে যাচ্ছে, কেউ জাহান্নামে। কিন্তু কেন?
এখানে মানুষের তো কোনো হাত নেই, ম্যানুয়ালটা স্রষ্টার তৈরি, আমরা তো জাস্ট পারফর্মার, স্ক্রিপ্ট রাইটার তো স্রষ্টা। স্রষ্টা এর জন্য আমাদের কাউকে জান্নাত কাউকে জাহান্নাম দিতে পারেন না, যুক্তি তাই বলে, ঠিক? আমি চুপ করে রইলাম। পুরো ক্লাস পিনপতন নীরবতা বিরাজ করছে তখন। স্যার বললেন, have you any proper logic on the typical question dear? আমি কিছুক্ষণ চুপ করে থাকলাম। স্যার মুচকি হাসলেন, সম্ভবত ভাবছেন উনি আমাকে এবার সত্যি সত্যি কুপোকাত করে দিলেন। আমাকে যারা চেনে তারা সবাই জানে আমি কখনো কারো প্রশ্নের উত্তর দিতে সময় নেই না। আজকে যেহেতু তার ব্যতিক্রম ঘটল, বন্ধুরা আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। তাদের চাহনি দেখে মনে হচ্ছিল এই সাজিদকে তারা চেনেই না, কোনোদিন দেখেইনি। ক্লাসে আমার বিরুদ্ধ মতের যারা আছে তাদের চেহারা তখন মুহূর্তেই উজ্জ্বল বর্ণ ধারণ করল। তারা হয়তো মনে মনে ভাবতে লাগলো, মোল্লাজির দৌড় ওই মসজিদ পর্যন্তই। আমি মুখ তুলে স্যারের দিকে তাকালাম। মুস্কি হাসিটা স্যারের মুখে তখনও বিরাজমান। আমি বললাম, স্যার, এই ক্লাসে কার সম্পর্কে আপনার কি অভিমত? স্যার ভেবাচাকা খেলেন। স্যার জিজ্ঞেস করেছেন কি আর আমি বলছি কি। স্যার বললেন, বুঝলাম না। আমি বললাম, মানে আমাদের ক্লাসের কার মেধা কী রকম সে বিষয়ে আপনার ধারণা কেমন? স্যার বললেন, ভালো ধারণা। ছাত্রদের সম্পর্কে একজন শিক্ষকেরই তো সবচেয়ে ভালো ধারণা জ্ঞান থাকে। আমি বললাম, স্যার আপনি বলুন তো এই ক্লাসের কারা কারা ফার্স্ট ক্লাস পাবে আর কারা কারা সেকেন্ড ক্লাস পাবে? স্যার কিছুটা বিস্মিত হলেন, বললেন, আমি তোমাকে অন্য বিষয়ে প্রশ্ন করেছি, তুমি আউট অফ কনটেক্সটে গিয়ে পাল্টা প্রশ্ন করছো সাজিদ। না স্যার, আমি কনটেক্সটেই আছি, আপনি উত্তর দিন। স্যার বললেন, এই ক্লাস থেকে রায়হান, মমতাজ, ফারহানা, সজীব, ওয়ারেস, ইফতি, সুমন, জাবেদ ও তুমি ফার্স্ট ক্লাস পাবে আর বাকিরা সেকেন্ড ক্লাস পাবে। স্যার যাদের নাম বলেছেন তার সবাই ক্লাসের ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, সুতরাং স্যারের অনুমান খুব একটা ভুল না। আমি বললাম, স্যার আপনি এটা লিখে দিতে পারবেন? স্যার বললেন, why not. এই বলে তিনি খস খস করে একটা কাগজের এক পাশে যারা ফার্স্ট ক্লাস পাবে তাদের এবং অন্য পাশে যারা সেকেন্ড ক্লাস পাবে তাদের নাম লিখে আমার হাতে দিলেন। আমি বললাম, স্যার ধরে নিলাম যে আপনার ভবিষ্যৎবাণী সম্পূর্ণ সত্য হয়েছে, মানে আপনি ফার্স্ট ক্লাস পাবেন বলে যাদের নাম লিখেছেন তারা সবাই ফার্স্ট ক্লাস পেয়েছে, আর যারা সেকেন্ড ক্লাস পাবে বলে লিখেছেন তাদের সবাই সেকেন্ড ক্লাস পেয়েছে। হুম, তো এখন স্যার বলুন তো প্লিজ, যারা ফার্স্ট ক্লাস পেয়েছে কেবল আপনি এই কাগজে তাদের নাম লিখেছেন বলেই কি তারা ফার্স্ট ক্লাস পেয়েছে? স্যার বললেন, না তো। আর যারা সেকেন্ড ক্লাস পেয়েছে কেবল আপনি এই কাগজে লিখেছেন বলেই কি তারা সেকেন্ড ক্লাস পেয়েছে? স্যার বললেন, একদমই না। তাহলে মূল ব্যাপারটি কি স্যার? স্যার বললেন, মূল ব্যাপার হলো আমি তোমাদের শিক্ষক, আমি খুব ভালো করেই জানি পড়াশোনায় তোমাদের কে কেমন, আমি খুব ভালো করেই জানি কার মেধা কেমন, সুতরাং আমি চোখ বন্ধ করেই বলে দিতে পারি কে কেমন রেজাল্ট করবে। আমি হাসলাম, বললাম, স্যার যারা সেকেন্ড ক্লাস পেয়েছে তারা যদি আপনাকে দোষ দেয়, যদি বলে আপনি সেকেন্ড ক্লাস ক্যাটাগরিতে তাদের নাম লিখেছেন বলেই তারা সেকেন্ড ক্লাস পেয়েছে?
এবার স্যার কপালের ভাঁজ লম্বা করে বললেন, it would be totally wrong. আমি কেন এর জন্য দায়ী হব? এটা তো সম্পূর্ণ তাদের দায়। আমি শুধু তাদের মেধা, যোগ্যতা সম্পর্কে ধারণা রাখি বলেই অগ্রিম বলে দিতে পেরেছি যে কে কেমন রেজাল্ট করবে। আমি এবার জোরে জোরে হাসতে লাগলাম। পুরো ক্লাস আমার দিকে হা করে তাকিয়ে আছে। আমি থামলাম, বললাম, স্যার, তাকদির তথা ভাগ্যটাও ঠিক এরকম। আপনি যেমন আমাদের মেধা, যোগ্যতা, ক্ষমতা সম্পর্কে ভালো ধারণা রাখেন, স্রষ্টাও তেমনি তার সৃষ্টি সম্পর্কে জানেন। আপনার ধারণা মাঝে মাঝে ভুল হতে পারে, কিন্তু স্রষ্টার জানাতে কোনো ভুল নেই। স্রষ্টা হলেন আলিমুল গায়েব, তিনি ভূত, বর্তমান, ভবিষ্যৎ সব জানেন, সব। আপনি আমাদের সম্পর্কে পূর্বানুমান করে লিখে দিয়েছেন যে আমাদের মধ্যে কারা ফার্স্ট ক্লাস পাবে আর কারা সেকেন্ড ক্লাস পাবে। এর মানে কিন্তু এই নয় যে আপনি বলেছেন বলেই আমরা কেউ ফার্স্ট ক্লাস পেয়েছি আর কেউ সেকেন্ড ক্লাস পেয়েছি। আমরা যে যা রেজাল্ট করছি সেটা তার মেধা, যোগ্যতা ও পরিশ্রমের আলটিমেট ফল। তো স্রষ্টা যেহেতু তার সৃষ্টির ব্যাপারে সব জানেন, কাজেই তিনি সে অনুযায়ী আমাদের তাকদির লিখে রেখেছেন। তাতে লেখা আছে দুনিয়ায় আমরা কে কি করব। এর মানে কিন্তু এই নয় যে তিনি লিখে দিয়েছেন বলেই আমরা কথাগুলো আমরা কাজগুলো করছি, বরং এর মানে হলো তিনি জানেন যে আমরা দুনিয়ায় এই এই কাজগুলো করব, তাই তিনি অগ্রিম লিখে রেখেছেন তাকদির হিসেবে। আমাদের মধ্যে কেউ ফার্স্ট ক্লাস আর কেউ সেকেন্ড ক্লাস পাওয়ার জন্য যেমন কোনোভাবেই আপনি দায়ী নন, ঠিক সেভাবে মানুষের মধ্যে কেউ ভালো কাজ করে জান্নাতে আর কেউ খারাপ কাজ করে জাহান্নামে যাওয়ার জন্য স্রষ্টা দায়ী নন। স্রষ্টা জানেন যে আপনি আজ সকালে একজনকে খুন করবেন, তাই তিনি সেটা আগেই আপনার তাকদিরে লিখে রেখেছেন। এটার মানে এই নয় যে স্রষ্টা লিখে রেখেছেন বলেই আপনি খুনটি করেছেন। এর মানে হলো স্রষ্টা জানে যে আপনি আজ খুনটি করবেন, তাই সেটা অগ্রিম লিখে রেখেছেন আপনার তাকদির হিসেবে। স্যার, ব্যাপারটা কি এখন পরিষ্কার? স্যারের চেহারাটা কিছুটা ফ্যাকাশে মনে হলো। তিনি বললেন, হুম। এরপর স্যার কিছুক্ষণ চুপ থাকলেন। তারপর বললেন, আমি শুনেছিলাম তুমি কদিন আগেও নাস্তিক ছিলে, তুমি আবার আস্তিক হলে কবে? আমি হা হা করে হাসলাম। বললাম, স্যার, এই প্রশ্নটা কিন্তু আউট অফ কনটেক্সট। এটা শুনে পুরো ক্লাস হাসিতে ফেটে পড়ল। স্যার এবার ক্লাসের একাডেমিক লেকচার শুরু করলেন। ক্লাসের শেষ দিকে এসে স্যার আবার আমাকে দাঁড় করালেন, বললেন, বুঝলাম আগে থেকে জানেন বলেই লিখে রেখেছেন। তিনি যেহেতু আগে থেকেই জানেন কে ভালো কাজ করবে আর কে খারাপ কাজ করবে, তাহলে পরীক্ষা নেওয়ার কি দরকার? যারা জান্নাতে তাদের জান্নাতে, আর যারা জাহান্নামে যাওয়ার কথা তাদের জাহান্নামে পাঠিয়ে দিলেই তো হয়, তাই না? আমি আবার হাসলাম। আমার হাতে স্যারের লিখে দেওয়া কাগজটি তখনও ধরা ছিল। আমি সেটাকে স্যারকে দেখিয়ে বললাম, স্যার, এই কাগজে যারা ফার্স্ট ক্লাস পাবে আর কারা কারা সেকেন্ড ক্লাস পাবে তাদের নাম লেখা আছে, তাহলে এই কাগজটির ভিত্তিতেই রেজাল্ট দিয়ে দিন, বাড়তি করে পরীক্ষা নিচ্ছেন কেন? স্যার বললেন, পরীক্ষা না নিলে কেউ হয়তো এই বলে অভিযোগ করতে পারে যে স্যার আমাকে ইচ্ছা করেই সেকেন্ড ক্লাস দিয়েছে, পরীক্ষা দিলে হয়তো আমি ঠিকই ফার্স্ট ক্লাস পেতাম। আমি বললাম, একদমই তাই স্যার, স্রষ্টাও এজন্য পরীক্ষা নিচ্ছেন যাতে কেউ বলতে না পারেন দুনিয়ায় পরীক্ষার ব্যবস্থা থাকলে আমি অবশ্যই আজকে জান্নাতে থাকতাম, স্রষ্টা ইচ্ছে করেই আমাকে জাহান্নামে পাঠিয়েছেন।
ক্লাসের সবাই হাত তালি দিতে শুরু করলো। স্যার বললেন, Sajid, I have a last question. আমি বললাম, ডেফিনেটলি স্যার। আচ্ছা, যে মানুষ পুরো জীবনে খারাপ কাজ বেশি করে সে অন্তত কিছু না কিছু ভালো কাজ তো করেই, তাই না? জি স্যার। তাহলে এই ভালো কাজগুলোর জন্য হলেও তো তার জান্নাতে যাওয়া দরকার, তাই না? আমি বললাম, স্যার পানি কিভাবে তৈরি হয়? স্যার আবার অবাক হলেন, বললেন দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন সংমিশ্রণে। আমি বললাম, আপনি এক ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন দিয়ে কি পানি তৈরি করতে পারবেন? কখনোই না। ঠিক সেভাবে এক ভাগ ভালো কাজ আর এক ভাগ মন্দ কাজে জান্নাত পাওয়া যায় না। জান্নাত পেতে হলে হয় তিন ভাগই ভালো কাজ করতে হবে, নতুবা দুই ভাগ ভালো কাজ আর এক ভাগ মন্দ কাজ হতে হবে। অর্থাৎ ভালো কাজের পাল্লা ভারী হওয়াই আবশ্যক। সেদিন স্যার আর কোনো প্রশ্ন আমাকে করেননি। প্রিয় দর্শক, যাদের মনে এই প্রশ্ন জাগে যে আমাদের কপালে লেখা ছিল বলেই আমরা এই কাজটি করেছি, এই কাজটি করেছি, অথবা সৃষ্টিকর্তা আমাদের ভাগ্যে লিখে রেখেছেন বলে এই কাজটি করেছি, এই কাজের বিপক্ষে আমাদের কোনো হাত নেই, আশা করি তাদের জন্য এই গল্পটি একটি সঠিক উত্তর দিয়ে দিবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।